বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে অনেক চমৎকার একটি জায়গায় নিয়ে এসেছি, তো আশা করছি খুবই ভালো লাগবে। এটি হচ্ছে নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ, যেটি ভোলা শহরে অবস্থিত। এটি ভোলা শহরের উকিলপাড়ায় হচ্ছে অবস্থিত, দক্ষিণবঙ্গের অন্যতম একটি অত্যাধুনিক স্থাপত্য। তো আপনাদেরকে এটি আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। এটা হচ্ছে একদম সামনের সাইড। আর এই মসজিদটি তৈরি করেছেন মেঘনা ইন্স্যুরেন্সের চেয়ারম্যান নিজামুদ্দিন আহমেদ ও তার পরিবারবর্গ অর্থায়নে। এটা হচ্ছে দুই হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে উদ্বোধন করা হয়েছে, আর এর কাজটি শুরু হয়েছিল দুই হাজার দশ সালে। তো মসজিদটি যে কত সুন্দর আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। একদম সামনের দিকে আছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে সিঁড়ি। এটা কিন্তু খুবই চমৎকার একটি জায়গা। আপনারা চাইলে কিন্তু ভোলা জেলাতে আসলে অবশ্যই এখানে আসবেন। এটি উকিলপাড়ায়, দক্ষিণবঙ্গের অনেক সুন্দর একটি মসজিদ। যে দেখুন এখানে লেখা আছে নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ। এটি হচ্ছে এক দশমিক পাঁচ একর জমির উপর করা হয়েছে। আর মসজিদটি কিন্তু খুবই চমৎকারভাবে করা হয়েছে। একটা মসজিদ যে এত সুন্দর হতে পারে, মানে আর ভোলাতে করা হয়েছে, এটা একদম ভোলা শহরে। তো এই দেখেন আমি ভিতরে প্রবেশ করেছি। এই টাইমে অবশ্য মানুষ ছিল না, জোহরের পরে গিয়েছিলাম। এখানে কিন্তু সবাই নামাজ পড়ে। তো আমি হচ্ছে এটা পুরোটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেক বড় জায়গা আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। অনেক মানুষ একসাথে নামাজ পড়তে পারবে। তো এখন হচ্ছে মসজিদের ভিতরে কেউ ছিল না, এই জন্য আমি হচ্ছে ভিডিওটি করতেছিলাম। তো এখানে হচ্ছে এই যে দেখেন এই পাশটা, আমি আপনাদেরকে প্রত্যেকটা পাশই হচ্ছে আস্তে আস্তে করে ভিডিও করে দেখাচ্ছি। এই টাইমে অবশ্য কেউ নেই এখানে। আপনারা কারা কারা এই মসজিদে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভোলার মধ্যে কিন্তু এই মসজিদটি খুবই সুন্দর। এই দেখেন এটা হচ্ছে উপরের অংশটা, আর এটা হচ্ছে মানে মসজিদে সবাই নামাজ পড়ে। এখানে কিন্তু মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে, আপনাদেরকে ওইটা আমি পরে দেখাবো। এটা হচ্ছে ছেলেদের যে নামাজের জায়গাটা, ওই জায়গাটা হচ্ছে আমি হেঁটে হেঁটে দেখতেছিলাম। খুবই সুন্দর আর অনেক বড় জায়গাটা। এই যে দেখেন এই পাশটা আপনাদেরকে একটু দেখাচ্ছি হেঁটে হেঁটে।
আপনাদের কোন কোন জেলায় হচ্ছে এই ধরনের এত সুন্দর সুন্দর মসজিদ আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই মসজিদটার কাজ হচ্ছে দুই হাজার দশ সালে জুন মাসে শুরু করা হয়েছিল আর দুই হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে হচ্ছে এই মসজিদটি উদ্বোধন করা হয়েছে। এটি একটি সুবিশাল ও অত্যাধুনিক স্থাপত্য নিদর্শন যা দর্শনার্থীদের জন্য খুবই সুন্দর, যা দর্শনার্থীকে খুবই আকৃষ্ট করবে। এই দেখেন এখানে অনেকে জায়নামাজ বিছিয়ে রেখেছে নামাজের জন্য। আর এখানে হচ্ছে কোরআন শরীফ আছে, অনেক দোয়ার বই আছে এই সাইডে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি এই পাশটা। তো মুসল্লিরা থাকলে অবশ্যই ভিডিও করতে পারতাম না, এই টাইমে ছিল না ওনারা, এই জন্য আমি একটু আস্তে আস্তে ভিডিওটা করছি। আর মসজিদটা কিন্তু খুবই সুন্দর, আসলে দেখার মতো মসজিদটা, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। অত্যাধুনিকভাবে বানানো হয়েছে এবং এখানে জ্ঞান চর্চার পরিবেশ রয়েছে, অনেক ধরনের সুযোগ সুবিধাও রয়েছে। এখানে হচ্ছে হুজুরের বসার জন্য জায়গা আছে, এই যে দেখতে পাচ্ছেন। মানে আমি পুরোটাই আস্তে আস্তে করে ঘুরতেছিলাম আর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে মসজিদটা কত বড় জায়গা নিয়ে করা হয়েছে এবং কত সুন্দরভাবে করা হয়েছে। তবে একসাথে কতজন নামাজ পড়তে পারবে আমার ঠিক আইডিয়া নেই, তবে অনেক মানুষই নামাজ পড়তে পারবে একসাথে, কারণ অনেক জায়গা। আপনারা কারা কারা এই মসজিদে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর মসজিদটি হচ্ছে ব্যক্তিগত অর্থায়নেই তৈরি করা হয়েছে। যিনি তৈরি করেছেন ওনার নাম কিন্তু আমি বলেছি শুরুতে, আবারও বলছি, মেঘনা লাইফ ইন্স্যুরেন্সের চেয়ারম্যান নিজামুদ্দিন আহমেদ। আর এই যে দেখেন পুরোটা আপনাদেরকে দেখালাম একসাথে একদম এক পাশে এসে যে কত বড় জায়গা। অনেক সুন্দর মসজিদটা আসলে দেখার মতন। আপনাদের কোন কোন জেলায় এ ধরনের সুন্দর সুন্দর মসজিদ আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।